একলা একলা ভালোবাসি একলা একলা পুরি একার বুকে স্বপ্ন পুষে আকাশ তক উড়ি কিছুই কেউ জানে না মা বেভুল কিশোরীকে স্বপ্ন গল্প একটু বলি আমার চিনি দিকে বোঝে আমায় সে কিছুটা জানে কিভাবে কি দিন কেটে যায় কোন গানের কি মানে তুমি কেবল তর্ক করো প্রেম কিনে নাকি তুমিও মাগো লুকিয়ে কাঁদো বাবাকে দাও ফাঁকি প্রতিদানে প্রেম বেঁচে রয় একার স্বপ্ন ভুয়ো বান্ধবীরা বেকা তাকায় গোপনে দেয় তাকে কিছুই বলিনি মা পড়াশোনায় ভালো বাবা মায়ের গর্বের সে ঘর করেছে আলো বাবা মায়ের গর্বের সে ঘর করেছে আলো স্বপ্ন গাছে ফুল ফুটেছে গন্ধে বদির হাওয়া ভালোবাসার গহীন গাঙে একলাটি দাঁড় বাওয়া পুরুষ মানুষ কষ্ট দেয় মা পুরুষই দেয় স্বপ্ন প্রাণের ভেতর স্বপ্ন পুষি স্বপ্নেই করি যত্ন তুমি কেবল কষ্ট পাবে কষ্ট পাবে বলো কষ্ট যদি না পাবে তো চক্ষু চলো চলো না করবে গো বলো না মারে বাঁচব কেমন করে দুঃখ পূরণ কেন সোনাস কেবল আমায় ধরে